যে কারণে সৈয়দপুর যাচ্ছেন বেবী নাজনীন। সঙ্গীতশিল্পী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা বেবী নাজনীন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা এবং খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে অংশ নিতে নীলফামারীর সৈয়দপুর যাচ্ছেন। এর আয়োজন করেছে সৈয়দপুর বিএনপি। বেবী নাজনীন তিরিশে নভেম্বর সকাল দশটার ফ্লাইটে নিজ জন্মস্থান সৈয়দপুর যাবেন। এ কর্মসূচিতে অংশ নেয়ার আগে বেবী নাজনীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সাজ্জাদ হোসেনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন। পরে সৈয়দপুর কিশোরগঞ্জ উপজেলা বিএনপির বেশ কয়েক পরে সৈয়দপুর কিশোরগঞ্জ উপজেলা বিএনপির বেশ কয়েকটি কর্মসূচিতে যোগ দেবেন। বিকেলে সৈয়দপুর জেলা বিএনপির কার্যালয়ে ছাত্র আন্দোলনে সারা দেশের শহীদ ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলে অংশ নেবেন। জানা গেছে, দিনব্যাপী রাজনৈতিক কর্মসূচি শেষে সন্ধ্যায় ঢাকা ফিরবেন বেবী নাজনীন। দীর্ঘ প্রবাস জীবন শেষে গত দশই নভেম্বর যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় ফেরেন তিনি। বিএনপির রাজনীতিতে সম্পৃক্ততার কারণে আওয়ামী শাসনের ষোলো বছরে বিএবি বিএনপির রাজনীতিতে সম্পৃক্ততার কারণে আওয়ামী শাসনের ষোলো বছরে বেবী নাজনীন নানানভাবে প্রতিহিংসার শিকার হন। বন্ধ হয়ে যায় তার পেশাগত কাজকর্ম। অহেতুক আটকসহ নানান হেনস্থার মুখে প্রায় আট বছর আগে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। গত পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর দেশে ফেরেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত সঙ্গীত তারকা ব্ল্যাক ডায়মন্ড খ্যাত বেবী নাজনীন। এখন থেকে তিনি গান ও রাজনীতিতে সরব থাকবেন।